Chhath Puja বা Chhathi Maiya পূজা হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রাচীন উৎসব, যা প্রধানত বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড এবং নেপালের তরাই অঞ্চলে উদযাপিত হয়। সাম্প্রতিক বছরগুলোতে ভারতের অন্যান্য অংশেও, এমনকি বিদেশে বসবাসরত ভারতীয়দের মধ্যেও এটি ব্যাপকভাবে পালিত হচ্ছে। এই উৎসব কেবল ধর্মীয় নয়, এটি আধ্যাত্মিক, বৈজ্ঞানিক এবং মানসিক শুদ্ধির এক মহাযাত্রা। প্রতিদিন আমরা যে সূর্যের আলোয় জীবন পাই, যিনি অন্ধকার দূর করে জগৎকে জাগিয়ে তোলেন, তার উদ্দেশ্যে মানুষ যখন নতজানু হয়ে প্রণাম করে, তখন সেই দৃশ্য যেন পৃথিবীর সবচেয়ে পবিত্র প্রার্থনা। প্রাচীনকালে বিশ্বাস করা হতো সূর্যদেবই জীবনদাতা, তার আলো ছাড়া পৃথিবীতে কিছুই টিকতে পারে না। তাই মানুষ তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে শুরু করে এক বিশেষ রীতিতে। এই রীতিই পরবর্তীতে রূপ নেয় ছট পূজা নামে মহোৎসবে। পৌরাণিক কাহিনীতে বলা হয়, সূর্যদেবের বোনই হচ্ছেন Chhathi Maiya বা ছট দেবী। তিনি নারী শক্তির প্রতীক, যিনি প্রকৃতির ধারক ও জীবনদাত্রী শক্তি হিসেবে পূজিত হন। আরও এক কিংবদন্তি বলে, দ্রৌপদী ও পাণ্ডবরা বনবাসের সময় ছট উপবাসের মাধ্যমে সূর্যদেবের আরাধনা করেছিলেন। তাদের উপাসনার ফলেই তারা হারানো রাজ্য ফিরে পান। অন্যদিকে রামায়ণের বর্ণনায় পাওয়া যায়, অযোধ্যায় প্রত্যাবর্তনের পর শ্রীরাম ও সীতা সূর্যদেবের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে কার্তিক মাসের শুক্ল ষষ্ঠীতে সূর্য উপাসনা করেন। সেই দিন থেকেই সূর্য পূজার এই মহান ঐতিহ্যের সূচনা হয়, যাকে আজ আমরা ছট পূজা বলি। ছট পূজার মূল উদ্দেশ্য। ছট পূজার মূল উদ্দেশ্য হল সূর্যদেব এবং তার পত্নী উষা ও প্রত্যুষা দেবী এদের আরাধনা করা। ভক্তরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, কারণ সূর্য জীবন, শক্তি ও স্বাস্থ্যের উৎস। ছট পূজার সময়কাল। ছট পূজা সাধারণত কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয়, অর্থাৎ দীপাবলির 6 দিন পরে। ছট উৎসব চলে টানা 4 দিন। প্রতিটি দিনই যেন জীবনের এক একটি ধাপ, শুদ্ধতা, সংযম, ভক্তি ও আত্মসমর্পণের প্রতীক। 4 দিনের বিস্তারিত বিবরণ। প্রথম দিন নাহায় খায়। এই দিনে ভক্তরা নদী বা পুকুরে স্নান করে শরীর ও মন শুদ্ধ করেন। তারপর নিরামিষ আহার গ্রহণ করা হয়। এটি উপবাসের প্রস্তুতির দিন। দ্বিতীয় দিন খরনা। সূর্যাস্তের পরে ভক্তরা গুড়, দুধ ও চাল দিয়ে তৈরি খিচুড়ি বা পায়েস ভোগ দেন। এরপর থেকে ভক্তরা 36 ঘন্টা নিরাহার উপবাস করেন, এমনকি জলও পান করেন না। তৃতীয় দিন সন্ধ্যা অর্ঘ্য। উপবাসীরা সূর্যাস্তের সময় নদী বা জলাশয়ে দাঁড়িয়ে সূর্যদেবকে প্রথম অর্ঘ্য দেন। এটি সবচেয়ে মনোমুগ্ধকর মুহূর্ত। ভক্তরা ফল, নারকেল, ঠেকুয়া, গুড় ইত্যাদি দিয়ে অর্ঘ্য দেন। চতুর্থ দিন প্রভাত অর্ঘ্য। সূর্যোদয়ের সময় আবার অর্ঘ্য দেওয়া হয়। এই অর্ঘ্যের পর উপবাস ভঙ্গ করা হয়।
পূজার বিশেষ দিক। ছট পূজায় পুরুষ ও নারী উভয়েই উপবাস করেন। এই পূজায় কোনো পুরোহিতের প্রয়োজন হয় না। প্রত্যেক ভক্ত নিজেই সূর্য আরাধনা করেন। পূজায় ব্যবহৃত প্রধান জিনিস ঠেকুয়া, কাঁঠাল পাতার ডালা, নারকেল, আখ, লাল কাপড় ইত্যাদি। ছট পূজার আধ্যাত্মিক অর্থ। ছট পূজা আত্মনিয়ন্ত্রণ, শুদ্ধতা ও কৃতজ্ঞতার প্রতীক। সূর্যের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমে মানুষ প্রকৃতির প্রতি তার নির্ভরশীলতা স্বীকার করে। ছট পূজার মূল বার্তা হল সংযম ও কৃতজ্ঞতা। মানুষ যখন নিজের ইচ্ছাকে দমন করতে শেখে, তখনই তার ভেতর জন্ম নেয় প্রকৃত ভক্তি। ছটের উপবাস তাই শুধু শরীরের প্রতীক্ষা নয়, এটি মনের প্রশিক্ষণ। বিজ্ঞানও বলে, সূর্যোদয় ও সূর্যাস্তের সময়ে সূর্যের রশ্মি সবচেয়ে কোমল ও বিশুদ্ধ। এই রশ্মি শরীরে প্রবেশ করলে তৈরি হয় ভিটামিন ডি, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মনকে করে প্রশান্ত। অর্থাৎ ছট পূজা শুধু ধর্ম নয়, এক বিজ্ঞানসম্মত আত্মচিকিৎসাও। কিন্তু এর গভীরে আছে আরেকটি দর্শন, নারী ও প্রকৃতির ঐক্য। ছট পূজায় নারী হলেন কেন্দ্রবিন্দু। তিনি শুধু ভক্ত নন, তিনি হলেন মা, তিনি শক্তি, তিনি প্রকৃতির প্রতীক। সূর্য হলেন পুরুষ, শক্তি, আর ছট হল সেই পুরুষ ও নারীর মিলনের উৎসব। জীবনের সৃষ্টি, স্থিতি ও সংহারের রহস্য লুকিয়ে আছে এই যোগে। যখন গঙ্গার ধারে হাজার প্রদীপের আলো জ্বলে ওঠে, তখন নদীর জলে প্রতিফলিত হয় সূর্যের কিরণে ভক্তদের চোখে অশ্রু ঝিলিক দেয়। তখন মনে হয় এ শুধু ধর্মীয় আচার নয়, এটি মানবতার প্রার্থনা। ছট পূজার প্রতিটি ঢেউ, প্রতিটি প্রদীপ, প্রতিটি প্রণাম একটি অদৃশ্য বার্তা বহন করে। আলো আসে তাদের জীবনে যারা অন্ধকারে থেকেও বিশ্বাস হারায় না। সূর্যদেব যেন প্রতিদিনই মনে করিয়ে দেন, অন্ধকার যত গভীরই হোক, আলো আসবেই। ছট পূজার এই আধ্যাত্মিক দর্শনই মানুষকে শেখায়, কৃতজ্ঞ হও, আত্মসংযমে বাঁচো, প্রকৃতির সঙ্গে সম্পর্ক রাখো, তাহলেই জীবনের সব অন্ধকার মিলিয়ে যাবে। শেষে সূর্য যখন উদিত হয়, ভক্তের মুখে পড়ে প্রথম আলো, তখন মনে হয় যেন ঈশ্বর নিজেই বলেছেন, তুমি যত কষ্টই সহ্য করো, আলো তোমার অপেক্ষায় ছিল। এই আলোই ছট পূজার রহস্য, যা বাহিরের সূর্য নয়, এটি হৃদয়ের সূর্য, যে আলো কখনো নেভে না। ছট পূজা শুধু সূর্য উপাসনা নয়, এ এক আত্মজাগরণের উৎসব, এক কৃতজ্ঞতার প্রার্থনা, যেখানে মানুষ আলোর সন্ধানে নিজের ভেতরেই সূর্যকে খুঁজে পায়। তো বন্ধুরা, ছট পূজা সম্পর্কিত ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।